আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পাঁচ আগস্ট বাংলাদেশের প্রায় দেড় যুগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর দেশে নানা রকম অরাজকতা তৈরি হয়েছিল। এখনও সেটা কোথাও কোথাও অব্যাহত রয়েছে। কিন্তু এসবের মধ্যে সবথেকে বেশি স্পর্শকাতর বিষয় যেটি ছিল তা হলো সংখ্যালঘুদের উপর, বা আরও স্পষ্ট করে বললে হিন্দুদের উপর বিভিন্ন রকমের আক্রমণ। কয়েকদিন হলো এগুলো আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মাধ্যমে দেখছি। এই বিষয়ে আমার অবজারভেশন পাঁচটি পয়েন্টে আজকে তুলে ধরব।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
প্রথমে যেটি বলতে চাই তা হলো যে হিন্দু বা সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে বা হামলা হচ্ছে, এটা যেমন কিছুটা সত্য, তবে যতটা ভারতীয় মিডিয়া কিংবা আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে বা দেখাচ্ছে, আসলে কিন্তু এতটা পরিস্থিতি খারাপ নয়। ভারতীয় মিডিয়া বা ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে কিংবা ভারতীয়দের সোশ্যাল মিডিয়াতে যেভাবে বিষয়টিকে প্রচার করা হচ্ছে প্রোপাগান্ডামূলকভাবে, বাট বাংলাদেশের অবস্থা কিন্তু সেরকম নয়। এটি হচ্ছে আমাদের প্রথমেই মনে রাখতে হবে। এই সংবাদগুলো ভারতীয় মিডিয়ার বরাতে দেখে কিংবা তাদের কোনো ব্যক্তির টাইমলাইন থেকে দেখে সেটিকে সেই রকম সত্য মনে করা, এটি মনে হয় বিপজ্জনক বা এই বর্তমান পরিস্থিতিতে এটি হতে পারে ভয়ঙ্কর। এটি হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি যে হামলার কারণ কিন্তু এরকম নয় যে সেই ব্যক্তি হিন্দু এজন্য তার উপর আক্রমণ হচ্ছে, বরং অধিকাংশ ক্ষেত্রে এই আক্রমণগুলো হচ্ছে এরকম ব্যক্তিদের ক্ষেত্রে যিনি হয়তো হিন্দু এবং তিনি দলীয়ভাবে আওয়ামী সমর্থক বা আওয়ামী লীগের কোনো কর্মী বা তিনি কোনো নেতা এরকম ছিলেন। তো এখন দুটি বিষয়কে মিলিয়ে দেখি একটু আমরা, যে একজন ব্যক্তি মুসলমান আরেকজন ব্যক্তি হিন্দু, তো উভয়েই আওয়ামী লীগের সমর্থক বা কর্মী ছিলেন এবং যেহেতু আওয়ামী লীগের একটি পতন হয়েছে, ক্ষমতাচ্যুতি ঘটেছে, তো স্বাভাবিকভাবেই তারা রাজনৈতিক জিজ্ঞাসার শিকার হচ্ছেন, রাজনৈতিকভাবে তারা বিভিন্ন রকমের আক্রমণের শিকার হচ্ছেন। সেটি ভুল না ঠিক আমি সেটি বলছি না, কিন্তু আক্রমণের শিকার হচ্ছেন। তো এই যে দুইজন ব্যক্তি, তার মধ্যে একজন হচ্ছে হিন্দু আর একজন হচ্ছে মুসলিম। তো তিনি আওয়ামী লীগ করেন এজন্য তার উপর আক্রমণ হচ্ছে। এখন তিনি সেটিকে যদি তিনি যে হিন্দু সেই দিকে নেওয়ার চেষ্টা করেন যে আমি হিন্দু এজন্য আমার উপর আক্রমণ করা হচ্ছে, এইভাবে যদি ব্যাখ্যা করার চেষ্টা করেন তাহলে তো বিষয়টি ভুলভাবে উপস্থাপন করা হবে। তিনি হিন্দু দেখে তার উপর আক্রমণ হচ্ছে না, বরং হয়তো তিনি আওয়ামী লীগ করতেন এজন্যই স্থানীয় লোকজন হয়তো তার উপরে উত্তেজিত, যা সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে যে আক্রমণগুলো হয়েছে সেই ধারাবাহিকতার কোন আক্রমণ তার উপর হতে পারে। কিন্তু এটিকে তিনি যদি ধর্মীয় সিম্প্যাথি নেওয়ার জন্য যদি বলেন যে আমি হিন্দু দেখে আমার উপর আক্রমণ হয়েছে, এটি অবশ্যই কোনো সত্য বা কোনো বস্তুনিষ্ঠ কোনো অভিযোগ হবে না। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তৃতীয় নাম্বারে হচ্ছে এখানে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই যে হিন্দুদের উপরে আক্রমণ বা তাদের যে মন্দিরগুলো ভাঙা, এই ধরনের যে বিভিন্ন আলোচনা যখন সর্বপ্রথম সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে এসেছে, তখনই কিন্তু আমাদের বাংলাদেশের বড় অংশের একটি মাদ্রাসার ছেলেপেলে এবং ধর্মপ্রাণ মুসলমান তারা কিন্তু হিন্দুদের মন্দিরগুলোকে এবং হিন্দুদের বাড়ি বা পাড়া মহল্লাগুলোকে পর্যন্ত তারা নিরাপত্তা দিয়েছে বা তারা তাদের মতো করে যে যাতে যারা আক্রমণ করতে চায় তারা যেন এটি সহজেই না পারে, এভাবে কিন্তু তাদেরকে রক্ষা করার চেষ্টা করা হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা যারা বাংলাদেশের মানুষ এবং আমরা যারা বাংলাদেশের নাগরিক, তারা তারা একদিক থেকে তো আদর্শ নাগরিক আদর্শ নাগরিক হিসাবে অবশ্যই আমরা চাই যে সকল ধর্মের মানুষ এখানে সহাবস্থান করুক। এবং আমি একজন মুসলিম হিসাবেও আমার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে অন্য ধর্মের মানুষ আমার আচার আচরণ, আমার ব্যবহার বা আমার আচরণ থেকে সে নিরাপদ থাকবে। এই দুই প্রবণতার থেকেই কিন্তু অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান এবং বিশেষভাবে মাদ্রাসার ছেলেরা কিন্তু এই সংখ্যালঘুদের রক্ষার জন্য তারা দাঁড়িয়েছে। এটিও আমাদের ভুলে গেলে চলবে না। চতুর্থ নাম্বার পয়েন্ট যেটি, সেটি হলো ভারতীয় মিডিয়ার গুজব এবং ভারতীয় যে বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী যেই দলের যে সমর্থক বা নেতাকর্মী যারা রয়েছে, তারা যেভাবে বিষয়টিকে প্রচার করছে, এইদিকে আমাদের হিন্দু ভাইদের অবশ্যই সতর্কতা অবলম্বন করা। তারা সেগুলো দেখে তাদের তারা দ্রুত কোনো সিদ্ধান্ত বা দ্রুত কোনো ধারণায় ধারণা তাদের মধ্যে যাতে না আসে, এ ব্যাপারে তাদের সতর্কতা অবলম্বন করা। এটি যে শুধু তাদের সংবাদগুলোকে যে শুধু আমি গুজব বা মিথ্যা বলছি এরকম কিন্তু নয়, স্বয়ং ভারতীয়দের মধ্যেও নির্ভরযোগ্য যেসব ইউটিউবার রয়েছে, যেমন আকাশ ব্যানার্জি, দেশভক্তের যে আকাশ ব্যানার্জি, অথবা ধ্রুব রাঠিকে তো এখন সবাই চেনে, কিংবা বাংলাদেশের পিনাকি ভট্টাচার্য বলি, অথবা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ফেসবুক পেজ রয়েছে, তাদের ওয়েবসাইটে রয়েছে রিউমার স্ক্যানার, তারা কিন্তু বিভিন্ন সংবাদ বা গুজবগুলোকে তারা সত্যতা যাচাই করে সে সম্পর্কে জানিয়ে থাকে। এই রিউমার স্ক্যানার থেকেও কিন্তু বড় আকারে তারা এটি দেখিয়েছে যে এই ধরনের সংবাদ যা ভারতীয় মিডিয়া প্রচার করছে অথবা ভারতীয়দের বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী যেই সমর্থকেরা প্রচার করছে যেভাবে, সেগুলো কিন্তু তারা ধরিয়ে ধরিয়ে দেখা দেখিয়েছে যে আসলে এগুলো মিথ্যা। অনেক আগের একটি ঘটনা, কোনো মুসলমানের ঘটনা, সেকে হিন্দু বলে চালানো হচ্ছে। যেমন একটি জ্বলন্ত উদাহরণ হতে পারে আমাদের বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজার বাড়িটি যেদিন পুড়িয়ে দেওয়া হয়েছে, এখানে খুব স্বাভাবিক যে তিনি একজন আওয়ামী লীগের এমপি ছিলেন, এজন্য স্থানীয় লোকজন তার উপরে গিয়ে তার বাড়িতে গিয়ে আক্রমণ করে করা হয়েছে। অথচ এটি কি ভারতীয়, বিশেষ করে কলকাতার মিডিয়ায় প্রচার করা হয়েছিল যে এটি হচ্ছে হিন্দু ক্রিকেটার লিটন দাসের হচ্ছে বাড়ি। তো এই ধরনের কিন্তু আরো অসংখ্য গুজব এবং যেই রিউমারগুলো রয়েছে এগুলো থেকে অবশ্যই আমাদের Bangladeshi hindu ভাইদের অবশ্যই সতর্ক থাকতে হবে। পঞ্চম নাম্বারে যেটা আমি বলতে চাই তা হলো যে বর্তমানে যে আমাদের বাংলাদেশের সরকার, যে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ক্ষমতা নেওয়ার ঠিক পরদিনই মিডিয়ার সামনে এসে এই বিষয়টি কিন্তু স্পষ্ট করেছে যে সংখ্যালঘুদের নিরাপত্তাটা নিশ্চিত করা তার জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং এটির জন্য তিনি সবাইকে, পুরো দেশের মানুষকে তিনি আহ্বান করেছেন। এছাড়াও আরো অন্যান্য যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিরা রয়েছেন, বিভিন্ন দল, বিএনপি বলি, জামাত ইসলামী বলি, কিংবা হেফাজত ইসলাম অথবা ওলামা একরামের জন্য অন্য বিভিন্ন প্ল্যাটফর্ম চরমোনাই রয়েছেন, এই ধরনের সকল মহল থেকেই কিন্তু সংখ্যালঘুদের উপরে এবং ভিন্ন ধর্মে অর্থাৎ আওয়ামী লীগের উপরে যাতে কোনো আক্রমণ বা হত্যা এই ধরনের যেন কোনো পরিবেশ তৈরি না হয়, সবাই কিন্তু এই বিষয়ে আহ্বান করেছেন এবং তারা কিন্তু সাধারণ মানুষকে এ ব্যাপারে সচেতন করার চেষ্টা করেছেন। এজন্য এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদের হিন্দু ভাইদেরকে বুঝতে হবে যে আমরা এই দেশের সকলেই, আপনিও অবশ্যই এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক, আমরা নাগরিক হিসেবে আপনি আপনার ধর্মীয় স্বাধীনতা অবশ্যই আপনি প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আমি আমার ধর্মীয় স্বাধীনতা প্রয়োগ করব এবং আপনার জানমালের নিরাপত্তা অবশ্যই আমরা দেব এবং আপনাদের অবশ্যই বিচলিত হওয়া যাবে না এবং অবশ্যই সচেতনতার সাথে এই গুরুত্বপূর্ণ সময়টি আমাদের অতিক্রম করতে হবে।